একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন
আইন শৃঙ্খলার অবনতির চেষ্টা করলে কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। আজ পার্বত্য চট্টগ্রামের চলমান পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন বর্তমান সরকারের তিন উপদেষ্টা। বৈঠক শেষে বক্তব্যে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। শনিবার বারোটার পর রাঙামাটি জেলার সেনানিবাসের প্রান্তিক হলে এই বৈঠকে বসেছেন তারা। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নেন। মতবিনিময় সভায় উপস্থিত তিন উপদেষ্টা হলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সেনানিবাসের প্রান্তিক হলে স্থানীয়দের সঙ্গে তারা উদ্বুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণ ও মত বিনিময় করেন। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এ ঘটনায় উচ্চ পদস্থ কর্মকর্তাদের নিয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং এর সুষ্ঠু তদন্ত করা হবে। কোনো অবস্থায় পরিস্থিতির অবনতি করা যাবে না। যারা চেষ্টা করবে তাদের হাত ভেঙে দেওয়া হবে।
আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব, এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব, আইন শৃঙ্খলা যেন উন্নতি হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের আইন শৃঙ্খলার যে বাহিনীগুলি রয়ে গেছে তাদের সাথে সহযোগিতা করবেন, প্রশাসনের সাথে সহযোগিতা করবেন, জনগণকে বুঝাবেন যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অটুট থাকে এবং ভালো থাকে এবং আস্তে আস্তে যেন আরো উন্নতি হয়, এই চেষ্টা আপনারা করবেন। আপনারা সব সময় আমাদের পাশে আছেন, ভবিষ্যতে আপনারা থাকবেন। আপনাদের এই সহযোগিতা আমি সব সময় কামনা করি।
এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ, সেনাবাহিনীর G O C major general Mohammad Mainur Rahman, বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পার্বত্য জেলা রাঙামাটিতে শুক্রবার সংঘর্ষের পর ওই দিন রাত থেকেই সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের সম্মিলিত টহল বাড়ানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় রাঙামাটির পরিস্থিতি শান্ত রয়েছে। এখন পর্যন্ত কোনো ধরনের সভা সমাবেশ হয়নি। অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট ডাকায় মূল সড়কে গাড়ি নেই, তবে আভ্যন্তরীণ সড়কগুলোতে ব্যক্তিগত গাড়ি চলাচল করছে।
তারা সেখান থেকে ব্যাক করে এসেই অতর্কিতভাবে বনরূপাতে একেবারে দোকানদাররা ওই সময় ঠিক দোকানগুলো খুলতেছিল। বনরূপায় আপনারা জানেন যে সকাল নয়টার পর থেকে দোকানপাট খোলা শুরু হয়, আর ওই সময় দোকানদাররা কেবল ঝাপটাপ খুলতেছিল। ঠিক ওই সময় তারা বনরূপাতে এসে একেবারে অতর্কিতভাবে কোনো কিছু বুঝে ওঠার আগে বনরূপা মসজিদটা এত নান্দনিক সুন্দর একটা মসজিদ, মসজিদে তারা হামলা করেছে, বিভিন্ন দোকানপাটে হামলা করেছে, বলতে গেলে পুরো দোকানপাটে আগুন জ্বালিয়ে দিয়েছে তারা। এই আপনার পুলিশ বক্সের অপোজিটে দোকানে আগুন লাগিয়ে দিয়েছে।
গতকালকে আমাদের বাস, ট্রাক, সিএনজি ভাঙচুর করা হয়েছে দিনের বেলায়। বিকালে সন্ধ্যার আগে করে আমাদের দুজন ড্রাইভারকে কাপ্তাই নতুন বাজার শাখার আমাদের সদস্য, তাদেরকে দা দিয়ে কুপিয়ে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করছে, জখম করছে। তারা সবাই উপজাতি, যেটা সত্য কথা। উপজাতি কর্তৃক আমাদের বাস, ট্রাক, সিএনজিগুলি উপজাতীয়দের হাতে সন্ত্রাসী তারা, তাদের হাতে আমাদের চারজন শ্রমিক হত্যা হয়েছে এই পর্যন্ত। সিএনজি চালক, একজন চালক এখনও অপহরণ, গাড়ি সহ তারও কোনো হদিশ নেই। আমরা এটার তীব্র নিন্দা জানাই।
এদিকে তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবনে আজ শনিবার সকাল ছয়টা থেকে সিএইচটি ব্লকেট নামে সড়ক ও নৌপথ অবরোধ চলছে। বাহাত্তর ঘন্টার এই অবরোধের শুরুতেই তিন জেলায় দূরপাল্লার কোনো যানবাহন চলছে না।
যেহেতু পার্বত্য চট্টগ্রাম।
Desk report, C N I News twenty four.